উচ্চমাধ্যমিকে রাজ্যে দশম কৌরব বর্মনের বাড়িতে গিয়ে সংবর্ধনা দিলেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। সেই সঙ্গে পাশে থাকার আশ্বাস দিলেন মন্ত্রী। তপন ব্লকের মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের নিমপুর গ্রামের বাসিন্দা কার্তিক বর্মনের ছেলে কৌরব বর্মন। কৌরব এবছর বালাপুর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। বুধবার ফল প্রকাশ হতে দেখা যায় চারশো অষ্টআশি নম্বর পেয়ে রাজ্যের সেরা দশের মেধা তালিকায় দশম স্থান অর্জন করেছে। dakshindinajpur জেলার তপন ব্লকের প্রত্যন্ত এলাকার বালাপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র কৌরব উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে দশম স্থান অর্জন করার খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া ছড়ায়। এদিন বিকেল হতে বালাপুরের নিমপুর গ্রামে হাজির হন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। কৌরবকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি সংবর্ধনা দেওয়া হয়। মন্ত্রীর সঙ্গে কৌরবকে সংবর্ধনা দিতে হাজির হয়েছিলেন জেলা পরিষদের সদস্য পূর্ত কর্মাধ্যক্ষ রফিকুল ইসলাম, সুভাষ পাওয়াল, তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন, তপন ব্লকের বিডিও তীর্থঙ্কর ঘোষ, তপন থানার আইসি জনমারি ভিয়ান্নে লেপচা, সমাজসেবী সুব্রত ধর, অজয় বর্মন, গৌতম প্রমুখ।
এই গ্রামে আমরা এসে উপস্থিত হয়েছি কারণ এই গ্রামেরই একটা ছেলে কৌরব বর্মন, সে খুব ভালো রেজাল্ট করেছে সারা পশ্চিমবাংলার মধ্যে এবং টেন্থ প্লেস পেয়েছে। আমাদের জেলার মধ্যে সর্বোচ্চ রেজাল্ট করেছে ছেলেটি এবং সারা পশ্চিমবাংলার মধ্যে দশম স্থান অধিকার করেছে। খুব গরিব ঘরের, আমরা নিজেরাই এসে দেখতে পাচ্ছি, আপনারাও দেখছেন যে খুব গরিব ঘরের ছেলে। সে তার যেটুক সামর্থ্য তার বাবা মার, সেইটুক সামর্থ্যের মধ্যেই যতটুকু সুযোগ তার ছিল সেই সুযোগটুকু ব্যবহার করে তার মেধার মাধ্যমে সে আজকে এই জায়গাতে আজকে রেজাল্ট করতে সম্ভব হয়েছে। এটা আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত মানুষের একটা বিরাট গর্বের বিষয়, কারণ আমাদের মতন পিছিয়ে পড়া একটা জেলা দক্ষিণ দিনাজপুর, সেখানটায় যদিও আমরা মাধ্যমিকে দেখলাম গঙ্গারামপুরেও ওখানটায় সপ্তম স্থান পেয়েছে এবার, তার বাদেও আমরা দেখলাম যে রায়গঞ্জে বোধহয় প্রথম হয়েছে Coronation high school থেকে, আমাদেরও গঙ্গারামপুর হাই স্কুল থেকে হয়েছে, এর আগেও ফিফথ হয়েছিল গঙ্গারামপুর, বালুরঘাটেও ফার্স্ট সেকেন্ড এরকম Balurghat high school girls school থেকেও এরকম এর আগে হয়েছে।
প্রথম হয়েছে coronation high school.
কিন্তু আজ পর্যন্ত তপনের কোনো হাই স্কুল থেকে এই ধরনের রেজাল্ট কোনো ছেলে মেয়ে আজ পর্যন্ত করেছে বলে আমরা জানতে পারিনি। এই প্রথমবার বিশেষ করে তপন ব্লকের মধ্যেও পিছিয়ে পড়া জায়গা দশ নম্বর মালঞ্চা অঞ্চল, তাদের একটা যে স্কুল আছে বালাপুর হাই স্কুল, সেই বালাপুর হাই স্কুলের ছাত্র এই রকম রেজাল্ট এটা প্রথমবার করেছে।
কৌরব বর্মন। এবং এর দ্বারা স্বাভাবিকভাবেই আর শুধু ওরা যে স্কুলকে গৌরবান্বিত করেছে না নয় তা নয়, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের জেলার সর্বত্র আমাদের যা ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের সবাইকে গর্বিত করেছে। এবং আজকে সঙ্গে সঙ্গে আরেকটা মেয়ে রাধিকা, ও হচ্ছে রবি দাস, সেও খুব গরিব ঘরের মেয়ে, ওর বাবাও খুব সামান্য কাজ করে সেখানটায় জীবিকা নির্বাহ করে, তার মধ্যেও মেয়েকে লেখাপড়া শেখাচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার। এবং সেই মেয়েটাও খুব ভালো রেজাল্ট করেছে এবং সে হয়তো কোনো প্লেস পায়নি, এ যেমন টেন্থ প্লেস পেয়েছে সেরকম কোনো প্লেস পায়নি, কিন্তু তাহলে পশ্চিমবাংলার যে কটা ভালো ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে তার মধ্যে ওই মেয়েটাও আছে এবং নিঃসন্দেহে আমাদের জেলার মধ্যে অন্যতম একটা ভালো রেজাল্ট মেয়েটা।
আজকে আমাদের বাড়িতে মন্ত্রী মহাশয় এসেছিলেন এবং তার সঙ্গে বিডিও স্যার এসেছিলেন এবং আইসি সাহেব এসেছিলেন।
কীভাবে আশ্বাস দিল তোমাকে?
তারা বললেন যে উচ্চশিক্ষার জন্য যত কিছু সাহায্য লাগে তারা করবেন আমাকে এবং সকল প্রকার সাহায্য আমাকে করবেন এবং সব সবসময় আমার পাশে দাঁড়াবেন।
এই যে সংবর্ধনা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে একটা বিডিও স্যার একটা কত বড় একটা পদে পদকর্মী, তারপরে আইসি সাহেব, তারপর আমাদের মন্ত্রী মহাশয় আমাকে সম্বোধনা জানালেন, খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।